হ্যালো বন্ধুরা, বাংলা এডুটেক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর, খারিফ সিজনের পেমেন্ট 2025 সালের প্রথম কিস্তি ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস শুরু করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। অনেক কৃষকই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে পেয়ে গেল। তো আপনি কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট কবে পাবেন? অবশ্যই আপনি যদি না পেয়ে থাকেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনি জানতে চলেছেন। তার পাশাপাশি বড় খুশির খবর, 2000 রুপিস যারা পেতেন তাদের কিস্তি বাড়ানো হয়েছে। 2000 বদলে 5000 রুপিস করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং আপডেট আপনাদের জন্য। তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে পেমেন্ট আপনি যদি না পান, কোন জেলায় আগে দিবে কোন জেলায় পরে দিবে সমস্তটা জানবেন। তার সাথে সাথে একটি খারাপ সংবাদ রয়েছে, অনেক সংখ্যক কৃষকেরা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। তো তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেনই বা কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে সেগুলিও জানিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সমস্তটা জানবো। তার আগে বলে রাখি আমি আপনাদের, কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথম কিস্তি হলো খারিফ সিজন, দ্বিতীয় কিস্তি হলো রবি সিজন। তো খারিফ সিজনে পেমেন্ট সম্ভব আপনারা জানেন এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, আর আপনার এপ্রিল থেকে জুন মাসের মধ্যে দেওয়া হয়। আর রবি সিজনের পেমেন্টে অবশ্যই অক্টোবর থেকে শুরু করে জানুয়ারির মধ্যে দেওয়া হয়। ইতিমধ্যে খারিফ সিজন 2025 সালের প্রথম কিস্তি দেওয়ার সময় চলে এসেছে। তাই এই সংক্রান্ত আপডেটে কি কি বলা হয়েছে সমস্তটা জানাবো। তাই অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত বিষয় নিয়ে কি কি আপডেট রয়েছে সমস্তটা আমরা জেনে নেব। দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত আপডেটে খুবই গুরুত্বপূর্ণ কথা এখানে বলা হয়েছে, কৃষকদের জন্য খুশির খবর। এই প্রকল্পের একটি কিস্তির পেমেন্ট অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজনের কবে থেকে দেয়া হবে তা জানানো হয়েছে। পাশাপাশি দেখুন বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের নাম রয়েছে সকলের জন্য বড় খুশির খবর, কারণ এই কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি কিস্তি দেওয়ার বিশেষ আপডেট জানানো হয়েছে প্রকল্পের পক্ষ থেকে। এরই পাশাপাশি পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তা নিয়ে গুরুত্বপূর্ণ খবর জানানো হয়েছে। যারা যারা ইতিমধ্যে প্রকল্পের নাম তুলেছেন তাদের জন্য দুইটি আপডেট রয়েছে। পাশাপাশি যে সমস্ত কৃষকেরা নতুন করে এবার দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, যে সকল ব্যক্তিরা কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছিলেন তাদের জন্য সুখবর, 2025 সাল থেকেই অর্থাৎ ফার্স্ট কিস্তি আর খারিফ মৌসুমের আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। পাশাপাশি দেখুন আরও বলা হয়েছে, আমরা জানি যে এই কৃষক বন্ধু প্রকল্পে যেটা রাজ্য সরকারের মাধ্যমে পরিচালিত এই প্রকল্প, যাতে কৃষকরা বিভিন্ন সহায়তা পাওয়া যায় আর কি, যাদের তাদের যেন আরও আর্থিক উন্নতি ঘটে সেই দিকে লক্ষ্য করা নেওয়া এই প্রকল্পটির সূচনা করেছিলেন রাজ্য সরকার। 2021 সালে যখন এই প্রকল্পটি চালু করা হয়েছিল তখন থেকে পর্যন্ত প্রতি বছর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আলাদা আলাদা কিস্তিতে দেওয়া হয়, দুইটি কিস্তিতে দেওয়া হয়, একটি হলো খারিফ সিজন আর একটি হলো রবি সিজন। তো খারিফ সিজনের পেমেন্ট 2025-এ দেওয়ার কাজ এই সময় ইতিমধ্যে চলে এসেছে। তো কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে? দেখুন কি বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্প শুধুমাত্র কৃষকদের আর্থিক সহায়তা দেয় না, তাদের ভবিষ্যৎকে আরও নিরাপদ ও সুসংগঠিত করতে সাহায্য করে। এপ্রিল মাসে শুরু হয়েছে, তাই কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য অপেক্ষা করছেন। 2021, 22, 24-এর বছরগুলিতে জুন মাস থেকে টাকা দেওয়া হয়েছিল, আর 2020 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে 26শে এপ্রিল দেওয়ার কাজ শুরু হয়েছিল। এই বছর কৃষকদের জন্য সময়টা কঠিন। প্রাকৃতিক দুর্যোগ আর ডিভিসির জল ছাড়ার কারণে কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে। বিশেষ করে অনেক জেলায় দেখা গিয়েছে কৃষকদের ধানের জমিতে অতিরিক্ত জল জমার ফলে ফসল পুরোপুরিভাবে নষ্ট হয়ে গিয়েছে। তাই কৃষকদের কথা চিন্তা করে সরকার দ্রুত এই কিস্তির টাকা দিতে বলা আশা করা হয়ে যাচ্ছে। সূত্রের তরফে জানানো গিয়েছে, প্রথম মানে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করে এই প্রকল্পের দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। মে মাসের মধ্যেই আপনারা সবাই সবার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025 সালের প্রথম কিস্তি দেওয়ার সময় হলো 2 এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসের 15 তারিখ থেকে কিন্তু আপনারা পেতে থাকবেন, ঠিক আছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি দেখুন বলা হয়েছে 2024 সালের রবি মরশুমের টাকা 2022-এ ডিসেম্বর দেওয়া হয়েছিল। ডকুমেন্টের সমস্যা থাকার কারণে অনেক কৃষক তখন পাননি। পরে যারা কৃষক অফিসে গিয়ে সমস্যা সমাধান করিয়েছেন এবং তারা মার্চ মাস থেকেই টাকা পাচ্ছেন। অর্থাৎ যে সকল ব্যক্তিদের ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের রবি সিজনে পেমেন্ট পায়নি কোনো কারণবশত, তারা কৃষি অফিসে গিয়ে সমস্যা সমাধান করে এসেছে, ফলে তাদের পেমেন্ট যেহেতু বাকি হয়ে রয়েছে, তাই অনেক সময় কৃষককে দেওয়া হচ্ছে এখন বর্তমানে পেমেন্ট। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে খারিফ সিজনে পেমেন্ট দেওয়ার সময় ইতিমধ্যেই চলে এসেছে, আর আপনারা এপ্রিলের সেকেন্ড উইক থেকে পাবেন এমনটাই কিন্তু জানানো হলো। জুন মাসের মধ্যেই সবাই পেয়ে যাবেন, ঠিক আছে। ফাইনাল আপডেট একদম আজকের এই ভিডিও, ঠিক আছে।